বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ওজন নিয়ে, তাই না? ওজন পরিমাপ। হ্যাঁ, আমরা গত ক্লাসে কি আলোচনা করেছিলাম? ওজন পরিমাপ। আজকে আমরা আলোচনা করব তরল পদার্থের আয়তন পরিমাপ। ঠিক আছে? তরল পদার্থ অর্থাৎ পানি, জুস, তেল এই জাতীয় যে তরল পদার্থগুলো, যেগুলো আমরা বোতলে রাখতে হয়, কোনো পাত্রে রাখতে হয়, তাই না? এইগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমে আমরা এক নম্বরে যে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। তো তরল পদার্থের আয়তন পরিমাপের একক কি? কি প্রশ্ন আছে বলো তো? তরল পদার্থের আয়তন পরিমাপের একক কি বলো তো? তরল পদার্থের আয়তন পরিমাপের একক কি বলো? কি বলো? লিটার। কি? লিটার। আমরা যখন তরল পদার্থ পরিমাপ করব তখন আমরা সব সময় লিটার ব্যবহার করব। কি ব্যবহার করব? লিটার। অর্থাৎ এখন আমরা আর কি কিলোগ্রাম বলবো, কিলোমিটার বলবো? আমরা এখন থেকে কি বলবো? তরল পদার্থ পরিমাপের সময় বলবো কিলোলিটার। কি বলবো? কিলোলিটার। বলো আমার সাথে, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. আমার কথা মনে থাকবে তো? এদের মূল এককটা হলো লিটার। কি? লিটার। আমরা এই লিটার এবং মিলিলিটারটাই বেশি ব্যবহার করা হয়। আমার কথা বুঝতে পারছো? এখন দেখো, লিটারকে কি দ্বারা নির্দেশ করা হয় বলো? কি দিয়ে নির্দেশ করা হয় লিটারকে? ইংরেজি অক্ষর, অর্থাৎ ইংরেজি লেটার বড় হাতের এল অথবা কোনটা দিয়ে বলো? ছোট হাতের এল দিয়ে, তাই না? তো লিটার কি দিয়ে ব্যবহার করা হয়? বড় হাতের এল অথবা ছোট হাতের এল দিয়ে। লিটার বানানের প্রথম বর্ণটা কি? এল, অর্থাৎ এল দ্বারাই লিটারকে বোঝানো হয়। এবার দেখো, 3 নাম্বার একটা প্রশ্ন আছে, কি আছে বলো তো? যে এক লিটার সমান কত মিলিলিটার? এই যে আমি বললাম না যে আমরা যেমন দৈর্ঘ্য পরিমাপের সময় সব এককই মোটামুটি ব্যবহার আছে, তাই না? যে সবচেয়ে বেশি ব্যবহার হয় কোনটা কোনটা? Kilometre, metre, centimetre, millimetre. যখন তুমি ওজন পরিমাপ করলে তখন সবচাইতে বেশি ব্যবহার হলো কি? গ্রাম এবং কিলোগ্রাম, তাই না? আমরা কিন্তু সেন্টিগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এগুলো কম ব্যবহার করছি, তাই না? তুমি যখন 4 5-এ উঠবা তখন 3 4 5 উঠলে 4 5-এ আরও বেশি হয় ব্যবহার। এইরকমই আমরা এই ক্লাসে লিটার এবং মিলিলিটারের ব্যবহারটা বেশি আমাদের, ঠিক আছে? যেমন এখানে দেখো দেওয়া আছে 1 লিটার সমান কত মিলিলিটার। আমাকে কিন্তু সব এককই জানতে হবে। ওই যে 60টা একক, এই 60টা একক জানলে তুমি পৃথিবীর সব জানো পরিমাপের। আমার যতটুকু ধারণা এই 5 পর্যন্ত, ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত, আর দুই একটা হয়তো বা বাড়বে। তো মূল থিমটা হলো ওই 60টা নাম।
কি কি নাম বলো তো? Kilo, hecto, deca, metre, deci, centi, milli. এইভাবে বড় থেকে ছোট milli, centi, deci, metre, deca, hecto, kilo. আবার ছোট থেকে বড় এক নিঃশ্বাসে রিল্যাক্সে বলতে ভালো লাগবে, তার মানে তুমি সব পেরে গেলে। দেখো বলছে 1 লিটার সমান কত মিলিলিটার, তাহলে আমরা 1 লিটার লিখে রাখছি। তো 1 লিটারের জন্য আমরা 1 লিখব। এখন লিটার তো অবশ্যই বড়, তাই না? লিটারের চেয়ে মিলিলিটার ছোট। তো আমরা এখন দেখি লিটারের কয় ঘর পরে আছে। লিটারের পরে কি হবে বলো? লিটারের পরে কি হবে? ডেসিলিটার। কি হবে? ডেসিলিটার। তারপরে কি হবে? সেন্টিলিটার। তারপরে কি হবে? মিলিলিটার। তার মানে কয়টা হলো? 1, 2, 3। এখানে তুমি কয়টা রসগোল্লা রাখবা? তিনটা। কয়টা? 1, 2, 3। অর্থাৎ 1 লিটার সমান 1000 মিলিলিটার। মিলিলিটারের সংক্ষিপ্ত রূপ মিলি। কে? মিলিলিটারের সংক্ষিপ্ত রূপ কে? মিলি। আর লিটারের সংক্ষিপ্ত রূপ লি। আমার কথা বুঝতে পারছো? এইবার দেখো 4 নম্বরে একটা প্রশ্ন আছে যে 6000 মিলি কত মিলি? কথা বলতে হবে, কত মিলি? 6000 মিলিতে কত লিটার? এইবার দেখো তোমাকে কিন্তু ছোট থেকে বড়তে আসতে হচ্ছে, তাই না? তো মিলিকে লিটার বানাবা। তো আমরা তো জানি যে 1000 মিলিতে 1 লিটার, তাই না? এটা জানো না তোমরা? এটা তো আমরা এইমাত্র করলাম যে 1000 মিলিতে 1 লিটার যদি হয় তাহলে 6000 মিলিতে কয় লিটার হবে? 6 লিটার। কারণ 6000-এর মধ্যে 1000 কয়টা আছে? 6টা আছে। অর্থাৎ কত হবে? 6 লিটার। কত হবে বলো? 6 লিটার। তো এইবার 5 নম্বরে একটা প্রশ্ন আছে, এটা আমরা আলোচনা করব, এটা আমরা একটু সমাধান আকারে করব, ঠিক আছে? দেখো প্রশ্নটা হলো যে 5 লিটারের 4টি বোতলে কত মিলি পানি থাকবে? কথাটা কিন্তু একটু ঘোরানো আছে। 5 লিটারের কয়টা বোতল আছে বলো? 4টে। 5 লিটারের কিন্তু, তার মানে একটা বোতলে আছে 5 লিটার, তাহলে 4টা বোতলে কয় লিটার আছে বলো? কি করা লাগবে? গুণ করা লাগবে। 4 পাঁচে 20 লিটার, অর্থাৎ 20 লিটার। এখন বলেছি এই 20 লিটার কিন্তু চাইনি তোমার কাছে, তোমার কাছে জানতে চেয়েছে কত মিলি আছে। তার মানে ওই 20 লিটারকে কি বানাতে হবে? মিলি বানাতে হবে। তো আমরা আগে কি করব, এই বোতলের পানি এক জায়গায় করে নিই। হ্যাঁ, 5 লিটারে কত, 5টি বোতলে কত লিটার আছে সেটা আগে করে নিই। দেখো 5 লিটারের 4টি বোতল। আচ্ছা আমরা এইভাবে না লিখে আমরা আরেকটু সহজ করে লিখি, হ্যাঁ, যে একটি বোতলে আছে কয় লিটার? 5 লিটার। কি আছে? পানি আছে, তাই না? অতএব কয়টি বোতল বলো?
চারটি বোতলে আছে 5 গুণ 4 লিটার সমান 20 লিটার। কত লিটার? 20 লিটার। কত লিটার? এখন তোমার কাছে কি বলেছে কত লিটার পানি আছে? সেটা বলছে কি, যদি বলতো কত লিটার পানি আছে আমার অঙ্ক ক্লিয়ার হয়ে গেছিল, কিন্তু দেখো আমাকে বলছে কত মিলি পানি আছে। তাহলে আমাকে এই 20 লিটারকে এখন মিলি বানাতে হবে। তাহলে আমরা লিখব, আমরা জানি বলতো 1 লিটার সমান কত মিলি? তোমরা খেয়ে আসোনি সকালে? তাহলে একটু ভালো করে বলো, 1 লিটার সমান, এই যে আমরা বের করেই রাখছি 1000 মিলি, তাই না? অতএব 20 লিটার সমান 20 গুণ কত? 1000 মিলি। তাহলে হবে কত? 20,000 মিলি। তার মানে এই 5টি বোতলে 20,000 মিলি পানি আছে। তো এইরকম অঙ্কগুলোই আমরা বেসিক্যালি পাবো। তো তোমরা ভালো করে খেয়াল করে এই অঙ্কগুলো করবে যে কি কোন এককে চাইছে। হ্যাঁ, একটাতে চাইলেও তুমি আরেকটাতে বের করে রেখে চলে আসলে তাহলে তোমার নাম্বার দিবে 0 দিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছো। আরও প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবে। পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।